সালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আজকে একটা হিন্দি ভাষা শিখার নতুন ভিডিও নিয়ে আসছি আশা করি ভিডিওটি অনেক কাজে আসবে আপনাদের নতুন পুরাতন সবার তো এই কথা বাড়াবো না ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইলেও ভিডিওটি ভালো লাগলো অবশ্যই অবশ্যই একটি লাইক দেবেন ভিডিওটিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে করবেন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো তো চলুন ভিডিওটি শুরু করি আমাকে এখন যেতে হবে এর হিন্দি হবে আপ মুঝে জানা হোগা। আমাকে এখন যেতে হবে হিন্দি হবে আপ মুঝে জানা হোগা আমি খুব ক্লান্ত হয়ে আছি এর হিন্দি হবে মে বহত থক গে হু আমি খুব ক্লান্ত হয়ে গেছি বা আমি অনেক ক্লান্ত হয়ে গেছি এর হিন্দি হবে মেয়ে বহত থক গেয়াহু আমি অনেক তৃষ্ণাত্ম এর হিন্দি হবে মে মুঝে বহৎ প্যাস লাগি হে আমি অনেক তৃষ্ণাত্ম হিন্দি হবে মুঝে বহৎ প্যাস লাগি হে আমি আবার চেষ্টা করি এর হিন্দি হবে মেয়ে চেষ্টা করি হিন্দি হবে ফিরসে আপনার সাথে দেখা করে আনন্দিত এর হিন্দি হবে আপসে মিলকার খুশি হই আপনার সাথে দেখা করে আনন্দিত হিন্দি হবে আপসে মিলকার খুশি হই অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে আপনার সাথে দেখা করে ভালো লাগলো এর হিন্দি হবে আপসে মিলকার আচ্ছা লাগা আপনার সাথে দেখা করে ভালো লাগলো হিন্দি হবে আপসে মিলকার আচ্ছা লাগা এটা ঠিক নয় এর হিন্দি হবে এটা ঠিক নয় হবে ইয়ে সহি আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম এর হিন্দি হবে হাম খরিদারি করণে গিয়া থে আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম হিন্দি হবে হাম খরিদারি করণে গিয়া থে আমরা বাড়িতে যাচ্ছি এর হিন্দি হবে হামঘর হে আমরা বাড়িতে যাচ্ছি এটা না বলে আমরা এটা বলতে পারি আমরা ঘরে যাচ্ছি আমরা বাসায় যাচ্ছি এগুলো আমরা বলতে পারবো আমরা বাড়িতে যাচ্ছি হিন্দি হবে হামঘর যার হে আপনার নাম কি এর হিন্দি হবে আপকা নাম হে আপনার নাম কি হিন্দি হবে আপকা নাম হে আপনি কোথায় গিয়েছিলেন হিন্দি হবে আপ কাহা থে আপনি কোথায় গিয়েছিলেন হিন্দি হবে আপ কাহা গেয়ে থে তুমি সম্ভবত সঠিক এর হিন্দি হবে তোম সই হো তুমি সম্ভবত সঠিক হিন্দি হবে তোম শেদ সই হো আমি কি কিছু করতে পারি এর হিন্দি হবে ক্যা মে কুস কর সাকতাহ আমি কি কিছু করতে পারি হিন্দি হবে ক্যা মে কুস হুম আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমি কি যে কোনো কিছু করতে পারি এর হিন্দি হবে क्या मैं कुछ भी कर सकता हूं আমি কি যে কোনো কিছু করতে পারি হিন্দি হবে क्या मैं कुछ भी कर सकता हूं तुम কি আমাকে বিশ্বাস করো এর হিন্দি হবে क्या तुम मुझ पर यकीन है तुम কি আমাকে বিশ্বাস করো হিন্দি হবে क्या तुम है मुझ पर यकीन है তার সাথে প্রতারণা করবে না এর হিন্দি হবে ও সে দোকা মার দো তার সাথে প্রতারণা করবে না হিন্দি হবে ও সে মাধ্য। মার সে আমাকে দেখতে এসেছিল হিন্দি হবে বউ আয়া থা সে আমাকে দেখতে এসেছিল হিন্দি হবে বউ সে মিলনে থা সে এখন হাঁটছে হিন্দি হবে বউ আপ চল হে সে এখন হাঁটছে হিন্দি হবে ও আপ চল রাহে শে সলে গাসে হিন্দী হবে ও যা چکا হে আমরা এবাবো বলতে পারি যে বো چلا গয়া শে সলে গাসে হিন্দী হবে বো যা সুকা হে অথবা ও چلا গয়া দুই ভাবে বলতে পারবেন আমি গাড়ি চালাতে পারি হিন্দী হবে মে গাড়ি চালা sakta hu আমি গাড়ি চালাতে পারি হিন্দী হবে মে গাড়ি চালা sakta hu আমি সারা রাত জেগেছিলাম হিন্দী হবে মে ফুরি রাত রুয়া আমি সারা রাত কেঁদেছিলাম হিন্দি হবে মে ফুরি রাত রুয়া আমার কাছে কিছু টাকা আছে হিন্দি হবে মেরে ফাঁস কুস পয়সা হে আমার কাছে কিছু টাকা আছে হিন্দি হবে মেরে ফাঁস কুস পয়সা হে আমি খুশি হচ্ছি হিন্দি হবে মে খুশ হো রাহু আমরা অনেক সময় এক অপরকে বলি না যে তোমার কথা শুনে আমি খুশি হয়েছি আমি খুশি হচ্ছি হিন্দি হবে মে খুশ হো রাহু কি সলছে হিন্দে হবে ক্যা চল রাহা হে কি সলছে হিন্দে হবে ক্যা চল রাহা হে তুমি কি ব্যস্ত হিন্দে হবে ক্যা তুমি ব্যস্ত হো তুমি কি ব্যস্ত হিন্দে হবে ক্যা তুমি ব্যস্ত হো তুমি কি ব্যস্ত ছিলে হিন্দে হবে ক্যা তুমি ব্যস্ত থে তুমি কি ব্যস্ত ছিলে হিন্দে হবে ক্যা তুমি ব্যস্ত থে আমি এখন ব্যস্ত এর হিন্দে হবে মে আবি ব্যস্ত হু আমি এখন ব্যস্ত হিন্দি হবে মে अभी व्यस्त हूं आपने কি আমাকে কল করতে পারেন এর হিন্দি হবে क्या आप मुझे कॉल कर सकता है आपने কি আমাকে কল করতে পারেন হিন্দি হবে क्या आप मुझे कॉल कर सकता है আমি বাইরে যাবো হিন্দি হবে মে बाहर जाऊंगा আমি বাইরে যাবো হিন্দি হবে মে बाहर जाऊंगा আমাকে বের হতে দাও অথবা আমাকে বাইরে যেতে দাও হিন্দি হবে মুঝে বাহার জানে দো আমাকে বের হতে দাও অথবা আমাকে বাইরে যেতে দাও এর হিন্দি হবে মুজে বাহার জানে দো আমাকে দেখতে দাও হিন্দি হবে মুঝে দেখ দো। আমাকে দেখতে দাও হিন্দি হবে মুঝে দেখ নে আমার সাথে কথা বলো হিন্দি হবে মুঝসে বাদ করো আমার সাথে কথা বলো হিন্দি হবে মুঝসে বাদ করো তার সাথে কথা বলো হিন্দি হবে ওর বাদ করো তার সাথে কথা বলো হিন্দি হবে ওর বাদ করো আমি সকালে ছয়টায় উঠি এর হিন্দি হবে মে শোভা সেই বাজে উঠতাহ আমি সকালে ছয়টায় উঠি হিন্দি হবে মে শোভা ছয় বাজে উঠতা হুম আমি রাত দশটায় ঘুমাই হিন্দি হবে মেয়ে রাত দশ বাজে শ্রোতা আমি রাত দশটায় ঘুমাই হিন্দি হবে মে রাত দশ বাজে শ্রোতা আমি হিন্দি শিখছি আমি হিন্দি শিখতেছি এরকম হবে মে হিন্দি শিখ রাহু আমি হিন্দি শিখছি বা শিখতেছি এরকম হিন্দি হবে মেয়ে হিন্দি শিখ রাহু আমি প্রতিদিন অফিসে যাই এর হিন্দি হবে মে রোজ অফিস যাতা হু আমি প্রতিদিন অফিসে যাই হিন্দি হবে মে রোজ অফিস যাতাহ আমি তোমার বাসায় আসবো হিন্দি হবে মে তোমারই ঘর আউঙ্গা আমি তোমার বাসায় আসব অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে আমি তোমার বাড়িতে আসব। আমি তোমার ঘরে আসব এর হিন্দি হবে মে তোমার ঘর আউঙ্গা চল বাহিরে যাও চলো বাহার চলে চলো বাহিরে যাই হিন্দি হবে চলো বাহার চলে তার জন্য অপেক্ষা করো হিন্দি হবে উস্কেলিয়ে নিয়ে ইন্তজার করো তার জন্য অপেক্ষা করো হিন্দি হবে উস্কেলিয়ে নিয়ে ইন্তজার করো আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমার জন্য অপেক্ষা করো তাহলে আমরা হিন্দিতে বলবো ইন্তেজার করো আমার জন্য অপেক্ষা করো হিন্দি হবে করো আমার হয়ে যাচ্ছে হিন্দি হবে দের হো রাহে আমার দেরি হয়ে যাচ্ছে হিন্দি হবে দের হো রাহে আমার যাওয়ার প্রয়োজন আছে হিন্দি হবে মুজে যা নেতে আমার যাওয়ার প্রয়োজন আছে হিন্দি হবে মুজে জানে কি জরুরাত হে অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে তোমার যাওয়ার প্রয়োজন আছে এর হিন্দি হবে তোমে জানে কি জরুরাত হে তোমার যাওয়ার প্রয়োজন আছে হিন্দি হবে তোমে জানে কি জরুরাত হে তারা আসবে হিন্দি হবে ও লোক আয়েঙ্গে তারা আসবে হিন্দি হবে ও লোক আয়েঙ্গে তুমি কি আসতে পারবে হিন্দি হবে ক্যা তুম আ সকতে হো তুমি কি আসতে পারবে হিন্দি হবে ক্যা তুম আ সকতে হো আমি আসবো হিন্দি হবে মে আউঙ্গা আমি আসবো হিন্দি হবে মে আউঙ্গা আমি ঠিক আছি হিন্দি হবে মে ঠিক হু আমি ঠিক আছি হিন্দি হবে মে ঠিক হু আমার এটা পছন্দ হিন্দি হবে মুঝে ইয়ে পছন্দ হ্যায় আমার এটা পছন্দ হিন্দি হবে মুজে ইয়ে পছন্দ হে সে চলে গেছে হিন্দি হবে বো যা সুকা হে সে চলে গেছে হিন্দি হবে বো যা সুকা হে অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে বো চলা গিয়া অভিনন্দন হিন্দি হবে বাদাই হো অভিনন্দন হিন্দি হবে বাদাই হো তাকে বাড়িতে ডপ করো হিন্দি হবে ওসে ঘর ছোড় দো তাকে বাড়িতে ডপ করা হিন্দি হবে ওসে ছোট দো তুমি কি পাগল হিন্দি হবে কে তুমি কি পাগল হিন্দি হবে ক্যা তুম পাগল হো তুমি কে হিন্দি হবে তুম তুমি কে হিন্দি হবে তুম হো আমি তার ঠিকানা জানি হিন্দি হবে মুজে উসকা পাতা মালুমে আমি তার ঠিকানা জানি হিন্দি হবে মুঝে উস্কা পাতা মালুম হে আমি তোমার বাবাকে চিনি এর হিন্দি হবে মে তোমারি ফিতাজিকেও জানতা হু আমি তোমার বাবাকে চিনি হিন্দি হবে মে তোমারি ফিতাজিকেও জানতা হু আমি এখনও জানি না হিন্দি হবে মুজে আবিবি নেই পাতা অনেক সময় অনেক ঘটনা ঘটে যায় যেগুলো আমরা জানি না বা আমাদের জানা থাকে না কেউ আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা বলি না যে আমি এখনো জানি না এর হিন্দি হবে আবিবি আবি পাতা আমি খুব তৃষ্ণাত্ম ছিলাম এর হিন্দি হবে মে বহুত ফ্যাসা থা আমি খুব তৃষ্ণাত্ম ছিলাম হিন্দি হবে মে বহ থা আমি টিভি দেখছিলাম হিন্দি হবে মে টিভি দেখ রা থা আমি টিভি দেখছিলাম হিন্দি হবে মে টিভি দেখ থা ফরে দেখা করবো হিন্দি হবে বাদমে মিলেঙ্গে পরে দেখা করব হিন্দি হবে বাদ মে মিলেঙ্গে এটা অত্যন্ত ব্যয়বহুল হিন্দি হবে এ বহত ম্যাঙ্গা হে এটা অত্যন্ত ব্যয়বহুল বা এটা অনেক দামি এর হিন্দি হবে এ বহত ম্যাঙ্গা হে আমার পরিবার ছোট হিন্দি হবে মেরা পরিবার ছোট হে আমার পরিবার ছোট হিন্দি হবে মেরা পরিবার ছোট হে কেউ কি আমাকে সাহায্য করতে পারেন এর হিন্দি হবে ক্যা কই মেরি মাদত করস্ত হে কেউ কি আমাকে সাহায্য করতে পারেন হিন্দি হবে কে কই মেরি মাদত করস্তে সেই খুশিতে হাসল সে খুশিতে হাসল এই হিন্দি হবে উস্কুরায় সে খুশিতে হাসল হিন্দি হবে উশি সে মুস্কুরা আমরা বলো বন্ধু হিন্দি হবে হাম আছে দোস্তে আমরা বলো বন্ধু হিন্দি হবে হাম আছে দোস্তে অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে আমরা সবাই ভালো বন্ধু এর হিন্দি হবে হাম সব আচ্ছা আমরা সবাই ভালো বন্ধু হিন্দি হবে হাম সব আচ্ছা দোস্তে কাল সকালে দেখা হবে হিন্দি হবে কাল শোভা মিলতে হে হিন্দি হবে কাল শোভা মিলতে হে বিছানা তৈরি করো হিন্দি হবে বিস্তার লাগা দো বিছানা তৈরি করো বা বিছানা তৈরি করে দাও হিন্দি হবে বিস্তার লাগা দো এটা বেঙ্গনা হিন্দি হবে ইসে মাঠ তোড়ো এটা বেঙ্গনা হিন্দি হবে ইসে মাঠ তোড়ো হৃদয় থেকে হিন্দি হবে দিল সে দিল সে আমরা অনেক কথা বলি যে এটা হৃদয় থেকে করেছি এটা আমার মন থেকে করেছি এটাকে এখানে সেটাই বলা হয়েছে হৃদয় থেকে অথবা মন থেকে হিন্দি হবে দিল সে তুমি কোনো কাজের নয় হিন্দি হবে তুমি কিসি কামকে নেই তুমি কোনো কাজের নয় হিন্দি হবে তুমি কিসি কামকে নেইও এটা অসম্পূর্ণ হিন্দি হবে ইয়ে আদুরাহে এটা অসম্পূর্ণ হিন্দি হবে ইয়ে আদুরাহে সব লাইটগুলো বন্ধ করে দাও হিন্দি হবে সবই লাইট বন্ধ কর দো সব লাইটগুলো বন্ধ করে দাও হিন্দি হবে সবই লাইট বন্ধ কর দো অলস বসে থাকবে না কিছু করো হিন্দি হবে খালি মাত ব্যথ কুস করো অলস বসে থাকবে না কিছু করো হিন্দি হবে খালি মাঠ ব্যথ কোস করো এতটাও ভালো না হিন্দি হবে বি আচ্ছা নেই এতটাও ভালো না হিন্দি হবে বি আচ্ছা নেই এতটাও খারাপ না হিন্দি হবে ইতনা নেই এতটাও খারাপ না হিন্দি হবে বুডা নেই খারাপ না অথবা খারাপ নয় হিন্দি হবে বুড়া নেই খারাপ না অথবা খারাপ নয় হিন্দি হবে বুড়া নেই একেবারে ভুল হিন্দি হবে বিলকুল গলত একেবারে ভুল হিন্দি হবে বিলকুল গলত হ্যাঁ বা না হিন্দি হবে हाँ या नहीं हाँ बा हिंदी हाँ या नहीं तुम्हें बुल बुझ हिंदी तुम मुझे गलत समझ रहे हो तुम्हें बुल बुझ हिंदी तुम मुझे गलत समझ रही होता सिद्धांत हिंदी है ये मेरा फैसला है यहाँ सिद्धांत हिंदी है ये मेरा फैसला है এটা আমার উপর ছেড়ে দাও হিন্দি হবে এ মেজ পর চোর দো এটা আমার উপর ছেড়ে দাও হিন্দি হবে এ পর চোর দো আমাকে আরও একটি সুযোগ দিন হিন্দি হবে মুজে অর এক মকা দিজিয়ে আমাকে আরও একটি সুযোগ দিন হিন্দি হবে মুজে অর এক মকা দিজিয়ে অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে আমাকে একটা সুযোগ দাও এর হিন্দি হবে মুজে এক মকা দো আমাকে একটা সুযোগ দাও হিন্দি হবে মোজে এক মকা দো আমাকে একা থাকতে দাও অথবা আমাকে একা ছেড়ে দাও হিন্দি হবে মোজে একলা চোর দো আমাকে একা থাকতে দাও অথবা আমাকে একটা ছেড়ে দাও হিন্দি হবে মোজে একলা চোর দো আমার জন্য চিন্তা করবে না হিন্দি হবে মেরে লিয়ে চিন্তা মাত করো আমার জন্য চিন্তা করবে না হিন্দি হবে মেরে লিয়ে চিন্তা মাত করো বেশি খাবে না হিন্দি হবে যে আদা মাত খাও বেশি খাবে না হিন্দি হবে যে আদা মাত খাও এটা সামলাও হিন্দি হবে ইসে সামালো এটা সামলাও হিন্দি হবে ইসে সামালো কাউকে গালি দিও না হিন্দি হবে কিসি কো গালি দো কাউকে গালি দিও না হিন্দি হবে কিসি কো গালি মাত অনেক খারাপ অথবা খুব খারাপ হিন্দি হবে বহুত বুরা অনেক খারাপ অথবা খুব খারাপ হিন্দি হবে বহুত বুরা তার স্বাস্থ্য ভালো না হিন্দি হবে উস্কা তবিয়ত ঠিক নেই তার স্বাস্থ্য ভালো না হিন্দি হবে উস্কা তবিয়ত ঠিক নেই